Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। অনেকদিন পর আমি এরকম করে ভিডিও করছি। তো চলো, দুই বিছানা গুছিয়ে নিয়েছি। ভাই তখনও ঘুমাচ্ছিলো, সেজন্য ওর বিছানাটা গুছানো হয়নি। ঘরটা দেখো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। বাইরে কিছু নিজের কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে ঘরটা মুছে নিয়েছি। আর কিছু জামা কাপড় বের করেছি ধুবো সেই জন্য। তো জামা কাপড় ভিজাতে যাবো, তখন দেখছি ভাই বেরিয়েছে। ভাইয়ের সঙ্গে একটুখানি আমি মজা করে নিলাম। ভাই আমাকে ভিজিয়ে দিচ্ছিলো, তাই আমি ওকে জল নিয়ে ভিজাতে যাচ্ছিলাম। আর মা অন্যদিকে ফুল গাছ লাগিয়ে নিয়েছিলো, কিছু ফুল গাছ কেটে নিয়েছে, আর যে বড় গাদার ফুল গাছ সেগুলো লাগিয়ে মা নিচ্ছিলো। তো তারপরে ব্রাশ করে নিয়েছি। কি খেয়েছি চলো দেখিয়ে দিই।
মুড়ি, এই যে আমারটা মুড়ি আর পাঁচ তরকারি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমার, এটা আমার মায়ের, আর এই যে আমার মা খাচ্ছে। সকালবেলা জামা কাপড় ভিজিয়েছি, দেখিয়ে দিলাম। ধুবো বৃষ্টি ভালো লাগে না আমার, তাই মাথাটা ধুবো, মাথা ধুবো, তারপরে যেগুলো করবো, কিচ্ছু যদি করতে পারি তাও ভালো লাগে। সকালবেলা আরো বেশি কি হয়েছে বলতো, আরো সকালে একটা একটুখানি খাওয়ার সময় ভিডিও শুট করেছি, ঠিক আছে, ওই ভিডিওটুকু শুট হয়, বিরক্ত লেগে যাচ্ছে। কেমন মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো, দেখেছো? পাশটা দেখো পুরো জল হয়ে যাচ্ছে কেমন, দেখেছো? এই দেখো জামা কাপড় ভিজিয়েছিলাম, কি যে করবো। বৃষ্টি প্রায় অনেকক্ষণ প্রায় হয়েছে, প্রায় 1 ঘন্টা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর বৃষ্টি কমেছে, তারপরে জামা কাপড় ছিল যেগুলো বিছানা ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, মাথা ধুয়ে নিয়েছি। আর বাইরে না জামা কাপড় মেলতে পারিনি, বাইরে হচ্ছে রোদ টোদ কিচ্ছু নেই, মেঘলা আর হচ্ছে বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, এরকম আর কি অবস্থা বাইরে। তো সেই জন্য বাইরে আর মেলতে পারিনি, ঘরেই বাবুর ঘরে সব মেলে দিয়েছি, ঠিক আছে। বা জানি না কখন শুকাবে, যদি ফ্যান চালাতাম তাহলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু ফ্যানটা চলছে না। তো আজ একদিন তো কালকে যদি রোদ উঠে তাহলে আবার দিতে হবে, এরকম আর কি অবস্থা। তো যাই হোক, স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই। তো কালকে জন্মাষ্টমী, কালকে জন্মাষ্টমী মানে আমি ভেবেই আমি খুব খুশি, ঠিক আছে। তোমরা এই ভিডিওটা জন্মাষ্টমীর দিনে দেখতে পাবে, তারপরের দিনে ভিডিও তার জন্মাষ্টমীরই হবে, ঠিক আছে। তো জন্মাষ্টমীতে কী কী প্ল্যান আছে, কী আছে না আছে, সেটা তো পরের ভিডিও তোমরা দেখতেই পেয়ে যাবে। তো চলো বাবা তো পুজো দিয়ে নিই। দেখো মা এখানে ফুল তুলে রেখেছে, ঠিক আছে। দেখো সাদা ফুল আছে। এখানে দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে রেখেছে, জল এনেছে নাকি দেখি দাও।
ও হ্যাঁ, জল এনেছে, তো চলো পুজোটা দিয়ে নিই। আর এই যে আমাদের ঠাকুর, কতদিন পর, হ্যাঁ প্রায় 5-6 দিন পর আসছি। চলো দেখো পুজোয় যে দিয়ে দিয়েছি, ঠিক আছে, পুজো দিয়ে দিয়েছি। আসছে দেখো, দেখছে আমি পুজো দিয়েছি কি। ও হয়ে গেছে ওই ঘরে কাটা, তো চলে গেল। আর এই যে আমি পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে না একটা, এ দেখো একটা লেবু মা এনেছে, কিনে এনেছে, কিনে লেবুটাই দেখো 20 টাকা দাম নিয়েছে লেবুটা, জানো না তাই। কালকে না ঠাকুরকে বানিয়ে দেবো। পেঁপে কেটে নিয়েছে দেখো, পেঁপে আর এরকম থোড় কেটে নিয়েছিল। আর এখানে দেখো আমাকে পান্তা ভাত দিয়ে দিচ্ছে, এটা খাওয়ানোর জন্য আমার মাইয়ের পিছনে লুকিয়েছিল, আমাকে ধপাস করে কি ধরেছে, বলে চল খাবি, আমি খাবো না বলেছি, তো সেই জন্য। এই যে পান্তা ভাত আছে আর তরকারি আছে, 5 তরকারি।
সকালবেলা না এরকম করে ভিডিও করেছি যাও না, তাই একটু ভিডিও শ্যুট হয়নি, এত মানে বিরক্ত লেগে গেছে আমার। লঙ্কাটা কে নিয়ে নিল?
সব দিয়েছি।
আমরা হচ্ছে পান্তা ভাত খাচ্ছি, আমাদের পাশের বাড়িতে বিরিয়ানি হচ্ছে আজকে, চিকেন বিরিয়ানি।
মানুষের বাড়ি হলে আমাদের কি বলো?
সেটাই তো, মাংসটি হলে আমাদের কি। চলো খাই পান্তা ভাতি।
দেখো সেই এনেছিল না ওই চিলিগুলো, দেখো বের করে নিয়েছে, পকোড়া ভাজবে সেই জন্য, 4টে পকোড়া হবে, তো যাই হোক। আর এখানে দেখো কাঁকরোল কেটে নিয়েছে, কাঁকরোল দিয়ে মনে হয় পোস্ত দিয়ে করবে, মনে হয়, জানি না আমি, যখন করবে তখন তোমায় দেখিয়ে দেবো। আর এটা তো সকালে তোমায় দেখিয়ে দিয়েছিলাম, ওটা রান্না করছে এখন। আর এদিকে যে ভাত হচ্ছে, ঠিক আছে। তো চিলিগুলো বোধাখান থেকে কেটে না আলুর পুর ভরে দিয়েছে এখানে, ঠিক আছে। এরকম করে কেটে নিয়েছি, কেন বলো তো, এই এত বড় বড়গুলো না ওই কড়াইতে এত তেল দিয়ে হবে না, তো সেই জন্য মধ্যেখান থেকে কেটে নিয়েছি, অনেকগুলো হয়েছে, সবার ভাগে প্রায় দুটো দুটো করে পড়বে, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো এখানে এরকম করে নিয়েছি। এখানে দেখো মা বেসন গুলিয়ে নিচ্ছে, ঠিক আছে। প্লেন বেসন হবে, এই বেসনের মধ্যে কিছু অত ইয়ে হবে না। তো এখানে দেখো মিট মশলা এনেছে মা, চাট মশলা, সরি চাট মশলা এনেছে, চাট মশলা দিচ্ছে। এই দেখো চাট মশলা দিচ্ছে এর মধ্যে।
এর মধ্যে না সামান্য খাইসোডা দিয়েছি, আর হচ্ছে দিলাম লবণ, ঠিক আছে? আর মা দিবে হলুদ। এই দেখো সামান্য হলুদ দিচ্ছি, ঠিক আছে? এই দেখো জল দিয়ে দিয়েছে, গুলিয়ে নিক। দেখো বেসন গুলিয়ে নিয়েছে এখানে, ঠিক আছে? দেখো কড়াইতে দেখো দিয়ে দিয়েছে তেল, এপাশে এই দেখো বেসন দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখন এই যে দিয়ে দিল এর মধ্যে, দেখো হয়েছে। এই দেখো দিয়ে দিয়েছে এখানে। না না ঠিকই আছে, এর থেকে বেশি হলে ওই বেশি মোটা মোটা হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না, তাই না? এই দেখো এই যে হচ্ছে টুক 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 করে। আগে একবার তোমাদের কি বলবো বানিয়েছিলাম এরকম, হ্যাঁ, দিয়ে ওই এমনি দেশি যে চিলিগুলো সেগুলো দিয়ে বানিয়েছি। আর তোমাদের কি বলবো, কি ঝাল কি ঝাল, খেতে আমাদের চোখে জল বেরিয়ে গিয়েছিল, ঠিক আছে? এবার আনলাম, মায় আনলো, এনে দেখো করছে, ঠিক আছে? এই দেখো দুটো লেগে গেছে একসঙ্গে, মানে তো চলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এই দেখো তো হয়ে যাক পকোড়া। এই দেখো, এই দেখো, দেখেছো কি টেস্টি টেস্টি লাগছে উপর থেকেই, দারুণ দারুণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ঘেমে টেমে গিয়েছি, ভেবো না যে আমি রান্না করছি, মনে রান্না করতে গিয়ে আমি ঘামিনি, তোমাদের দেখাতে গিয়ে আমি ঘেমে গেছি। তো যাই হোক চলো, মা পকোড়া ভাজছে, চিলির পকোড়া, ঠিক আছে? আমার এখনই ভাবছি আমি খেয়ে নিই, খেয়ে নিই, সব ভাজা হোক তারপর সব একসাথে বসে খাবো। আর চারটে ছিল, চারটের মধ্যে ঠিক আছে হাফ হাফ করে কেটে নিয়েছি, তাতে করে সবাই দু পিস করে পাবে। আর হচ্ছে আর এত বড় না, এই গোটা একটা না ওই তেলের মধ্যে হতো না, একটু বেশি তেল লাগতো, তো ভাবলাম যে অর্ধেক করে নিই, তো সেই জন্য। আর অন্যদিকে এই মার ভাত হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, সব কিছু এদিকে হয়ে গেছে, ঠিক আছে? রান্না করবে, এখনও মার অনেক কাজ, এখনও মা দুটো তরকারি রান্না করবে, তারপরে ভাত খাবো, ঠিক আছে? তো আর বাবু না কাজ থেকে এসে চলে এসেছে চায়ের দোকানে, তো বাবুকে ফোন করবো, আসতে বলবো, বাড়িতে আসতে বলে পকোড়া খাবে সেজন্য। চলো দেখি বাবুকে ফোন করে নিই, খেয়ে নিই।
তুই ডাক তাদের গরম গরম খা।
চলো
ভেজে নিয়েছি, চারটে ভেজেছি, ঠিক আছে? তিনটে এখানে আছে।
এখানে দেখো, এই দেখো একটা আছে যেটা এরকম করে তোমাদের দেখানোর জন্য আমি দেখে রেখেছি, দেখো কত সুন্দর লাগে না? তো এই যে হয়ে গেছে, চলো খেয়ে নিই, ঠিক আছে?
थोड़ी सी यहाँ पे कमी थी और इसी के कारण विनर विनर चिकन डिनर निकालने में कामयाब हो चुके हैं WSB। Gods ने बताया कि किस तरीके से फिनिशर निकाले जाते हैं।
আদতে।
6 टोटल फिनिशर निकाले गए और इंडिविजुअल परफॉर्मेंस की जब बारी आई तो बहुत सारे ऐसे नाम हमें देखने को मिले।
দারুণ হয়েছে, দারুণ খেতে।
तो खुश होंगे अपने परफॉर्मेंस।
ওই যেমন বাবু চলে এসেছে,
দারুণ হয়েছে,
मेरे को लगता है काजल
কই দারুণ হয়েছে।
দারুণ।
समझे वो फाइट अभी नहीं करना चाहते इतने अर्ली।
ভেন্ডি সিদ্ধ দিয়েছিল মা, ভেন্ডি সিদ্ধ খাওয়ার জন্য, ঠিক আছে, ভেন্ডি সিদ্ধ দিয়েছিল। আর এখানে দেখো থোর আর ওই পেঁপে দিয়ে এই তরকারিটা করেছে, ঠিক আছে। না ডালও আছে জানো, এই দুই জায়গাতে ভাগ করে রেখেছে, এখানে একটা এখানে একটা। আর এখানে দেখো নারকেল দিয়ে ওই কাঁকরোল দিয়ে করেছে, কাঁকরোল নারকেল কাঁকরোল একসঙ্গে দিয়ে এটা করেছে, ঠিক আছে। বন্ধুরা বাবুকে ফোন করলাম, বাবুকে আসতে বললাম, ভাত খাবো সেই জন্য। প্রায় 9টা তো বাজেই। ভাই আমি সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নেবো এখন, ঠিক আছে। অন্যদিকে দুধ জাল হচ্ছে, তো আসুক সবাই। তো বসে আছি এখানে একটুখানি, এই এদিকে হাওয়াটা বন্ধ করে দিয়ে তারপরে এটা করলাম, নাহলে হাওয়ার শব্দ তোমাদের শুনতে পেতে না, সেই জন্য। তো চলো, একটু হজমও লাগছে। এত মশা গো তোমাদের কি বলবো। আমার না ওই ইয়েটা খেলাম না, পকোড়াটা খেলাম, পকোড়া খেতে আমার জিভ পুড়ে গেছে, কি বলবো। রাতের খাবার খেয়ে নিয়েছি, রাতের খাবার খেয়ে মুখ ধুয়ে চুল বেঁধে সব কিছু কমপ্লিট করে নিয়ে সবাই সবার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। ব্যাস শেষ আজকে দিনটা। 10টা তো প্রায় 10টা 10:30 তো প্রায় বেজেই গেছে। তো চলো আমি মশারি টাঙিয়ে দিয়েছি, মা ওখানে বসে আছে, ঠিক আছে। আর এদিকে সব জামা কাপড় মেলে দিয়েছি ভিজা, এই ঘরে কিছু আছে, বাবুর ঘরে কিছু আছে, সব ভিজা, কিচ্ছু শুকায়নি। কালকে রোদ উঠলে তারপরে মানে দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.